এত জোরে কেন? যাক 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 যাক, প্রণব ফেল।
আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শকই আছে।
আপনি খেলবেন?
তো দেখবো আজকে হাসান ভাই আমাদের কি খেলা নিয়ে আসছে, সবাইকেই আনন্দ দেয় প্রত্যেকদিন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ছোট মানুষ তো, এই জন্য তো সিরিয়ালে দাঁড়ায় আছে।
তো প্রতিদিনের মতন আজকেও কি খেলা শেখাচ্ছে, আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি যে অনেকেই দেখার জন্য ভিড় করে আছে, আমরা দেখতে পাচ্ছি।
ও দাঁড়াইছেন কেউ নাই? তোমরা দুজন দাগের বাইরে, তোমরা বাদ।
তো আমরা যাই দেখবো যে হাসান ভাই কি খেলা সবাইকে দেখাচ্ছে, আমরা যাই দেখবো।
পিছন দিয়ে দাঁড়াও, পিছন দিয়ে দাঁড়াও, পিছন দিয়ে দাঁড়াও। এই পাশে তো জায়গা আছে, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
তো
এই সাইডে জায়গা আছে, ওই সাইডে যাও। আচ্ছা ঠিক আছে, ও তো এইভাবে দাঁড়ায় আছে।
হ্যাঁ, হাসান ভাই, হাসান ভাই, আপনি কি কি খেলার আয়োজন করছেন?
হ্যাঁ আচ্ছা ভাই শোনো, খেলাটা হচ্ছে এই যে বল, এটা সব বাচ্চাদের খেলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলটা হচ্ছে এই যে আমাদের দাগ কাটা আছে, আর এই যে সিরিয়াল, প্রত্যেকটা এই যে প্রাইজের সিরিয়াল, এই যে দাগের মধ্যে বল যাবে সেই প্রাইজটাই পাবে।
হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকের জন্য এক একটা চান্স, এক একটা চান্স সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের জন্য একটা করে
আচ্ছা শোনো, এই জায়গা থেকে বল মারবা, বল মারার পরে যে জায়গায় যে দাঁড়াবে সেই প্রাইজটাই পাবা। হ্যাঁ বুঝতে পারছো? ওই তো এরকমই খেলা। হ্যাঁ সামনে এসো। তোর নাম কি? নন্দী। বাইরে চলে গেছে, বাইরে, বাদ, ডিসকোয়ালিফাই।
বাদ।
হ্যাঁ আসো আসো আসো। কি নাম? আচ্ছা মারো। ফেল। আস্তে আস্তে মারবো। হ্যাঁ মারো। না না গেছে তো, গেছে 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 গেছে, দাগের মাঝখানে। তুমি আবার মারো, মারো। আচ্ছা আচ্ছা গেছে। হ্যাঁ সুন্দর জায়গায় দাঁড়াইছে। এই যে বিস্কিট সব খুশি? আচ্ছা নাও। কি নাম? জোরে বাও। ভাত খাও নাই? নাও মারো। প্রণব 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 প্রণব, সুন্দর সুন্দর, খুশি?
কিন্তু সবাই হাততালি, সবাই হাততালি,
আচ্ছা দাঁড়াও, হাততালি।
হাততালি সবাই।
খুশি হয়েছো? ওদিকে না, আসো আসো, আরেকজন আসো। কি নাম?
দেখতে পাচ্ছি অনেক দর্শক খেলা উপভোগ করতেছে, খুবই আনন্দ নিচ্ছে।
আচ্ছা মারো, দিঘা মালাকার।
সে সবাইকে খুব বিনোদন দেয়।
আয় আয় ফেল।
আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তোমার নাম কি?
হাসান ভাই সবাইকেই মানে খুব উৎসাহ।
উৎসব। মারো। আয় এটা কি?
মাথার মধ্যে যাচ্ছে, খুব জোরে, খুব জোরে হয়েছে।
কি নাম?
হাসান ভাই সবাইকে বিনোদন দেওয়ার জন্য মানে অক্লান্ত পরিশ্রম করে।
দিয়া। মারো।
তো আপনারা সবাই
এত জোর কেন? তোমার নাম কি?
আশা করি সবারই ভালো লাগবে।
ফাতেমা। মারো।
তো
এত জোরে? যাক ভালোই হয়েছে, কিন্তু ফেল।
বাইরে চলে গেছে,
কি নাম? আয় হায়, আগে মারিয়ে দিছে, ফেল।
বাইরে চলে গেছে। মানে সবাইকে বিনোদন দেওয়ার জন্য সবাইকেই মাথায় রাখেন, সবাইকেই আনন্দ দেন।
কি নাম? বর্ষা। এই যে বৃষ্টি চলে আসছে, মারো তাড়াতাড়ি। এত জোরে কেন?
সবাই মানে হাসান ভাই মানে খুব খুব হাসি খুশি দেখতে পছন্দ করেন।
আয় হায়, মারো।
পোলাপান বা সবাইকেই খুব ভালোবাসেন, ছোট বাচ্চাদেরকে খুবই মানে হাসি।
ফেল। যাও মারো। হ্যাঁ সুন্দর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘুরে আসুক। আচ্ছা আচ্ছা, কেক পাইছে। এদিকে বেশি না? হ্যাঁ হ্যাঁ, কেক পাইছো। হ্যাঁ নাও, খুশি? কি নাম? সুজয়। মারো। এত জোরে কেন? কি নাম তোমার? রিয়া। মারো। ফেল। যাও। কি নাম? তীর্য। মারো। ফেল। অনেক জোরে মারছো। আচ্ছা ঠিক আছে, মারো। যাক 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 যাক, প্রণব। ফেল। আসো, মারো। কি নাম? ঋতু। ইতি। ইতু। আচ্ছা মারো। ফেল। মারো। বাইরে চলে গেছে। মারেন।
মামা মামা
রেডি? বাইরে বাইরে চলে গেছে, গেছে। মাঝখানে নাকি এই সাইডে? কোন সাইডে? চানাচুর। আচ্ছা চানাচুর পাবেন। অনেক সুন্দর মায়ের রয়েছে। বিস্কিট। রেডি? মারেন। পটেটো। খাবার নিতে হবে, খাবার না পারলেও কিন্তু দেবো, নেন। না পারলেও দেবো খাবার।
এই আরসি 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 পাবেন আপনি।
আরসি পাবে।
আচ্ছা, মুরব্বী মানুষ তো, ঠিক আছে, তাই একটু সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই নেন, আরসি পাইছেন, খুশি না? ওটা খাতি হয়। হ্যাঁ।